Hi friends, welcome to our Technical Study King YouTube channel. তো বন্ধুরা, যে সমস্ত পরীক্ষার্থীরা এবার জিডি পরীক্ষা দিয়েছো, আজকের ভিডিওটি তোমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো যে মাঠ তোমাদের কবে থেকে শুরু হবে এবং তোমরা কত পেলে মাঠে ডাক পাবে। কারণ বর্তমানে ছাত্রদের একটাই মনে করো সবার জিজ্ঞাসা যে আমি যে নাম্বারটা পেয়েছি সেটাতে আমি মাঠে ডাক পাবো কিনা। তো আসাম, ত্রিপুরা এবং ওয়েস্ট বেঙ্গল আমি তোমাদের বলে দেবো যে কত পেলে তোমরা মাঠে ডাক পাবে এবং তার সাথে সাথে ফাইনাল রেজাল্ট সেটা কবে প্রকাশিত হবে। তো চলো সবার প্রথমে তোমাদের মাঠের কাট অফ বলে দিচ্ছি। তো মাঠের কাট অফ আমি তোমাদের যেটা বলবো এটা তোমাদের নর্মালাইজেশন ছাড়া বলছি, মানে মনে করো তোমাদের যে অ্যান্সার কি মিলিয়েছো সেই হিসাবে আমি তোমাদের বলে দিচ্ছি। তো যারা মনে করো আসাম থেকে, আসাম এবং ত্রিপুরা থেকে রয়েছো, তোমাদের যাদের সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে আছে তোমরা কিন্তু মাঠে ডাক পাবে। এবং ওয়েস্ট বেঙ্গলের যারা স্টুডেন্ট তাদের মনে করো এইট্টি ফাইভ প্লাস যাদের আছে তোমরা কিন্তু মাঠে ডাক পাবে। আর এটা আমি তোমাদের নর্মালাইজেশন ছাড়া বলছি, মানে শুধুমাত্র তোমাদের যে অ্যান্সার কি মিলিয়েছো সেই হিসাবে। আর মনে করো মাঠ কী মাসে শুরু হবে, তো অফিসিয়াল যে আপডেট সেই অনুযায়ী তোমাদের জুলাই থেকে মাঠ শুরু হয়ে যাবে। আর রেজাল্ট যে পাবলিশ ডেট সেটা কিন্তু এখনও অফিসিয়াল প্রকাশিত হয়নি, কিন্তু এপ্রিলের থার্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট দিয়ে দেওয়ার কথা। তো যখনই মনে করো রেজাল্ট প্রকাশিত হবে আমি তোমাদের কিন্তু ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তাই যারা প্রথমবার ভিডিও দেখছো অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.